একটা গল্প শুনেই শোনো। এক বিরাট জঙ্গল ছিল, প্রধানত ধরলে বন। বনের ভিতর দিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রাম যাওয়ার লাগতো। সেই জঙ্গলে গেইতে অনেক মানুষের মৃত্যু হয়েছে। তো দুই বন্ধু দুই বন্ধু ওই রাস্তা দিয়ে যাবেই। তো জানেনই তো বন্ধুত্বের শক্তি কত বিরাট। এখন এই দুই বন্ধু যাচ্ছে এক গ্রাম থেকে অন্য গ্রাম। যাওয়ার পথে ওরা জানতোই যে ওই রাস্তা দিয়ে গেলে মৃত্যু, নির্ঘাত মৃত্যু। তো বোঝাচ্ছে বন্ধুত্বের শক্তি, একে অপরকে বিশ্বাস করে। তো হঠাৎ একটা ভাল্লুক চলে আসে। কি চলে আসে? ভাল্লুক। সেই ভাল্লুককে দেখে এক বন্ধু গাছের ওপরে চড়ছে। গাছের ওপরে চড়ার পর আরেক বন্ধু তো বিপদে পড়ে গেছে, ও গাছে চড়তে পারে না। এখন ও বন্ধুটাকে বলতেছে, বন্ধু আমাকেও তোলো। এখন বন্ধু বলতেছে, নিজে বাঁচিলে বাপের নাম। তখন বন্ধুটি ভাল্লুকটিকে দেখে ভয় পেয়ে দিয়ে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হওয়ার পর ভাল্লুক এসে ওই বন্ধুটিকে ওকে এসে সঙ্গে সঙ্গে দেখলো যে এর শ্বাস নেই। শ্বাস না দেখায় ভাল্লুকটি চলে গেল। বন্ধু গাছে চড়া বন্ধুটা নামলো, নামিয়া জিজ্ঞেস করলো, ভাল্লুকটা তোমার কানে কানে কী বলতেছিল? তো যাই হোক বলছে, ভাল্লুকটাও ছেলেটিও বললো যে বলছিল যে বিপদে বন্ধুর পরিচয়। আসলেই বিপদ এলে তবেই বন্ধুর পরিচয়, বন্ধুকে চেনা যায়। তো এটা মাথায় রাখবেন। ধন্যবাদ।